বিদায়ের সুর করুণই হয়। উপস্থিত আজকের বিদায় ও দোয়া মাহফিল অনুষ্ঠানের সম্মানিত শ্রদ্ধাভাজন সভাপতি সাহেব, উপস্থিত আছেন অত্র প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা ম্যাডাম, উপস্থিত অন্যান্য সকল সহকারী শিক্ষিকা শিক্ষক মণ্ডলী, উপস্থিত অভিভাবক অভিভাবিকা মণ্ডলী, উপস্থিত আছেন অত্র স্কুলের সমস্ত ছাত্রছাত্রী ভাই ও বোনেরা এবং আমরা যারা বিদায় নিতে যাচ্ছি আমাদের সহপাঠী বন্ধুরা, সকলকে বিদায়ী শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম। তিনটি শব্দের সমন্বয়ে লিখতে হয় বিদায়। এই বিদায় লেখা বলা যতটা সহজ, এর ভাবার্থক অনেক কঠিন। যারা বিদায়ের দ্বার প্রান্তে, যারা বিদায় দেয় এবং যারা বিদায় নেয়, একমাত্র তারাই উপলব্ধি করতে পারে বিদায় কতটা মর্মান্তিক, কতটা আত্মঘাতিক, কতটা সাংঘাতিক। আমরা যখন ছোট ছিলাম তখন দেখতাম বড় ভাই বোনেরা বিদায় নিত, তখন তারা কান্নাকাটি করত, অনেক আবেগ ইমোশন দেখাতো। তখন আমরা তেমন কিছুই বুঝতাম না। বাট দেখতে দেখতে আমরা যখন আজ বিদায়ের মঞ্চে বড় ভাই ও আপুরা যেভাবে বিদায় নিত, আজকে আমরা সেই একই কাঠগড়ায় দাঁড়িয়েছি। এখন আমরা বুঝতেছি আপুদের ভাইদের কতটা কষ্ট ছিল, কতটা তারা বেদনার্ত ছিল। স্কুলের মায়া, পরিবেশ, ভালোবাসার বন্ধন, এগুলো ছেড়ে কারোরই চলে যেতে মন চায় না। তারপরেও উন্নতির লক্ষ্যে, ভালো কিছু করার আশায়, জীবনটাকে গড়ার আশায় আমাদেরকে সামনে এগিয়ে যেতেই হয়। হে ছোট ভাই ও বোনেরা, চলতি পথে চলমান সময়ে তোমাদের সাথে যদি কোনো খারাপ আচরণ করে থাকি, তোমরা আমাদেরকে বড় ভাই, বোন, বন্ধু মনে করে মাফ করে দিও। একদিন তোমাদেরকেও এখানে দাঁড়াতে হবে, তোমাদেরকেও বিদায় নিয়ে সামনের দিকে এগিয়ে যেতে হবে। সকলের কাছে দোয়া চাই, আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা প্রতিষ্ঠিত হতে পারি। এই বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আপনারা সুস্বাস্থ্য থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।